নমস্কার বন্ধুরা, Friends cooking Vlog-এ আবারও স্বাগত। আজকে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে অন্য একটা জায়গায় যাব, তো ভিডিওটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকো সব সবাই, আশা করি ভালো লাগবে। আজকে আমাদের সাথে দুটো নতুন দাদাকে নিয়ে এসেছি, আর রূপম ওদিকে পিছনে আসছে। তো এখন আমরা যাচ্ছি বত্তের বিলের অনেক ভিতরে, অনেকটা গভীর জঙ্গলে। তো চলি, ওখানে গিয়ে শুরু হচ্ছে। তো আজকে আমরা চলে এসেছি যেখানে আমরা আজকে খাওয়া দাওয়া করব এই গরমের ভিতর। তো এই জায়গাটা সেই পুরনো আমাদের লম্বু বাগান। তো এখানে এসে আমাদের এক দাদার সঙ্গে দেখা হলো, আমাদের গৌরাঙ্গদা।
হুম, চাষবাস করছি।
এখানেই দাদা চাষবাস করেছে।
হ্যাঁ, আসো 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 আসো, দাদার চাষ দেখে
তো এখানে এসে দাদা অ্যারেস্ট হয়ে গেছে। দাদা ভাবছে যে দাদা খুঁজে পাবো না দাদাকে, কিন্তু এখানে এসে দেখি চুপ করে বসে আছে একা একা। তো দেখা যাক কি দাদা কি কি লাগিয়েছে আজকে, নিচে গিয়ে দেখি।
আসো আসো, দেখাও, ইউটিউবে দেখাও।
এটা হচ্ছে খালের পাড়। তো দাদার সাথে যাচ্ছি এখন। দাদা নাকি খুব অনেক সবজি লাগিয়েছে।
দেখো লাল শাক হয়ে গেছে,
অনেক বছর আগে এইখানটা আমরা সবজি লাগিয়েছিলাম, তো দাদা সেই জায়গাটা দখল করে নিয়েছে।
দেখো কত সুন্দর পাট শাক, লাল শাক, ডাঁটা এগুলো বুনিয়েছি। দেখো এগুলো দেখো, এই যে লঙ্কা দেখো, আস্তে আস্তে সাইড দিয়ে যাও।
তো লাল শাক,
ওই দেখো করলা,
লঙ্কা গাছ, বাহ লঙ্কা গাছগুলো তো ভালোই হয়েছে।
হুম
উচ্ছে গাছ,
হুম করলা করলা করলা, ওই দেখো করলা দেখো ঝুলছে, দেখো দেখো পাট মারানো।
বাহ
দাদা পারে কিনা দেখো, দাদার চাষ।
ন্যাচারাল চাষ একদম। বত্তের প্লেট আমাদের খালের পাড়।
কেন এই একটা
এত লাগবে না, থাক দুটো হলেই হয়ে যাবে।
কটা লাগবে?
এখানে একটা নিচে দেখলাম এই যে একটা পড়ে আছে,
দাঁড়া, ওটা কাটতে হবে, কাটতে হবে,
না এটা না কাটলেও হবে, থাক।
একটু বড় হবে ওগুলো, এগুলো কচি একেবারে।
হুম,
আমি আজকে সকালবেলায় ভেঙে নিয়ে গেছি প্রায়।
দাদা নিজের লাগানো ক্ষেত থেকে সবজি তুলে দিচ্ছে, এগুলো দিয়েই আর নিয়ে এসছি আমরা, যা যা রান্না হবে নিয়ে এসছি। তো আমাদের আজকে সব কিছু এখন চালু হয়ে গেছে অনুষ্ঠানের। ছোট্ট করে খাওয়া দাওয়া করব কয়েকজন মিলে। তো এখন কাজ বাজ চলছে। আমার দাদা বসে পড়েছে মাছ ধুতে।
একটু ভালো জল দিও।
আজকে আমাদের মেনুতে আছে কাতলা মাছের ঝোল হবে আলু দিয়ে, আর সঙ্গে একটু আমডাল। গাছের থেকে দাদার ক্ষেতের পাশে আম গাছ ছিল, ওই আম নিয়ে এসছে। এটা আমডাল হবে, গরমের ভিতর আমডাল। আর দাদার ক্ষেতের যে করলা দিয়েছে, করলা, লঙ্কা আর টমেটো, এইগুলো দিয়ে একটু ভাজা হবে। এই পাশে দিয়ে পুরোটা ক্ষেত, আর দূরে আমাদের ওই কল্যাণী এক্সপ্রেসওয়ে। আর এখানে হচ্ছে আমাদের খাওয়া দাওয়া হবে আজকে এইখানটায়। লমু বাগান, সুন্দর হাওয়া দিচ্ছে এখানে। তো আজকে আমাদের মাছের পিস অল্প অল্প করে এনেছি, কিন্তু দাদা আছে আর একটা ভাই আসছে ওইদিকে, ওই জন্য পিসগুলো একটু ছোটো করে নেওয়া হবে, মিলেমিশে খাবো সবাই মিলে আমরা। আর দাদা যে জিনিসটাতে কাটছে ওই হেসো দিয়ে, সুন্দর হয়েছে। এটা হচ্ছে আমাদের গুরু, গুরুর নাম হচ্ছে আমাদের কপিল গুরু, সবাই আমাকে গুরু গুরু বলে ডাকি। তো গুরু গুরুর কাজ চালু করে দিয়েছে, আলু ছোলা। গুরু কেমন লাগছে আজকে?
ভালো,
ভালো লাগছে তো?
Fine
fine fine. দাদার হাতে কিন্তু ভালো কাজ আছে, হেসো দিয়ে সুন্দরভাবে আলুটা কেটে নিচ্ছে, ছুলে নিচ্ছে।
ঠাকুর বাকুর বানাতে পারে
দাদা কি ঠাকুর টাকুর বানাতে নাকি তুমি?
হুম,
আমার তো হাতে এত সুন্দর কাজ, তুমি শিল্পী হতে পারতে।
কি করবো, কপালে তো যারা বেশি কাজ জানে তাকে ঘর ফুটো থাকে, এটা জানো না?
সুন্দর হয়েছে।
ঘর আমি কি ঘর থাকে না।
তুমি ঠাকুর মশাই কাজ করতে পারো। ঠাকুর
আমাদের কাছে কোনো কাজই করতে লাগছে না, দাদা একাই সব কিছু কেটে রেডি করে দিচ্ছে আমাদের জন্য। আমাদের রূপম ভাই চলে এসছে। কি কি নিয়ে এসছো তুমি?
কষ্ট হয়ে গেল। আমি ডাল নিয়ে এসলাম, বাহাদুর চাল নিয়ে আসছে, দাঁড়াও।
বাহ সুন্দর হয়েছে। আমাদের গৌরাঙ্গদা পেয়ে গেছি আজকে। তো আমাদের সাথে আরেকটা ভাই চলে এসছে আজকে, ভাইকে না দেখালেই হয় না। এই ভাইটা হচ্ছে যে আগের দিন আমার যে কাকাটা এসেছিল, কাকার ছেলে, বেদিয়া কাকার ছেলে।
কাকার ছেলে,
তো আগের দিন বাবা এসেছিল বলেও আজকে আসতে পারেনি, তো আজকে ওকে নিয়ে এসেছি বাবাকে রেখে এক্সচেঞ্জ করে।
কাকার ছেলে আবার তিনশো গ্রাম চাল নিয়ে এসেছে।
আমাদের চালের শর্ট পড়ে গেছিলো, প্রথমে আমরা কিনলাম হচ্ছে আড়াইশো চাল, তারপরে দেখলাম আরেকজন বেড়ে গেল, তারপরে কিনলাম হচ্ছে বাহাদুর, আবার এই ভাইটা ছোট্ট ভাইটা নিয়ে এসছে, আবার আরো দেড়শো গ্রাম চাল নিয়ে এসছে। আরেকজন এনেছে পাঁচশো গ্রাম চাল। সে ছোটবেলার পিকনিকের কথা মনে পড়ে যাচ্ছে,
সবার বাড়ির থেকে আলু পেঁয়াজ।
আলু পেঁয়াজ দুই একটা করে নিয়ে এসে আজকের খাওয়া দাওয়া হবে, খুব ভালোই লাগছে। তো তোমরাও সবাই দেখতে থাকো বন্ধুরা, এই ভিডিওটা খুব মজা লাগবে। আর কমেন্ট করে অবশ্যই জানা জানাতে ভুলবে না যে কেমন লাগছে আমাদের ভিডিওটা। তো এইখানে এসে দেখি এখানে একটা উনুন করা ছিল, কেউ হয়তো আগে এসে রান্না বান্না করেছে, কিন্তু এটা বড় হয়ে গেছে। তো আমাদের সেই গৌরাঙ্গদা নিজের অস্ত্র দিয়ে একটা সুন্দর করে একটা উনুন বানিয়ে দিচ্ছে আমাদের জন্য।
কি দিয়ে? অস্ত্র দিয়ে?
অস্ত্র দিয়ে। মাঠে ঘাটে আসলে এইটা ছাড়া আসা যায় না, তাই না দাদা?
আমি এটি রাখি সাথে।
হুম। আমাদের ভাত রান্না শুরু হয়ে গেছে। সবার আগে আজকে ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ বাসনপত্র নেই, রান্না করে কলা পাতায় রাখা হবে। আমাদের এখন আলু ভাজা চলছে মাছের ঝোলের জন্য। আমাদের ভাত রান্না কমপ্লিট, এখন কলা পাতায় সুন্দরভাবে রাখা হবে, কারণ আমাদের বাসনপত্র রাখার জায়গা নেই।
রাখা হবে।
আবার ভাত রান্না করতে হতে পারে। না ঢেলে দাও।
লম্বা করে ঢালো।
বাহ সুন্দর হয়েছে। এই হাতাটাতে একটু ছড়িয়ে দাও।
এবারে ছয় ভাগ করো তো দেখি।
ছয় ভাগ করো, দেখি ছয় জনের ভাগে হয় কিনা ভাত।
বাবা, সব করে দিতে হবে, সব করে দিতে হবে। চল
আমাদের মোটামুটি ওদিকে ভাত, ওদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে। আরেকবার করতে হবে, ভাত শর্ট হয়ে গেছে।
দে ওই ঢাক না, অসুবিধা নেই।
আর এদিকে আবার এখন কাতলা মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে সুন্দরভাবে,
খাওয়ার জিনিস তো। ব্যাস, এই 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 ভালো হয়েছে।
বড় বড় পেটি।
গোল পিস,
হুম,
তেলালা পেটি আছে,
দেখ সাইকেলে নিয়ে চল যা।
এগুলো সব সিনার পিস, বুঝলাম, মাছের সিনার পিস।
খাসি ভেবে খেতে হবে আজকে।
ও আর দিস না, দুইবার তো তোর ভাসতেই হবে, দিস না। ওটা লাগিয়ে তুই তাহলে সামনে বসে দেখি এখানে লাগাবো আমি গলা।
অনেক বেলা হয়ে গেল আমাদের আজকে, গরমের মধ্যে হাওয়াটা হট করে কমে গেল। রান্নার ওখানে আর ভালো লাগছে না, তাই একটু মাঠঘাট দেখতে এলাম। সেই আগের দিনের মতো একই অবস্থা, গরমের মধ্যে কেউ নেই মাঠে।
পটল গাছের শিকড় চারিপাশে মানুষ স্পট দেখে যায়।
তো রান্নাবান্না ওদিকে হচ্ছে, আমরা তিনজন একটু এদিকে দেখতে আসলাম।
কি উচ্ছে তো এমনি তিতো, তিতোই লাগবে, অসুবিধা কি?
উচ্ছে ভাজা পুড়ে গেছে আমাদের, ভালোই হয়েছে। আজকে অনেক মেনু আছে আমাদের, গরমের মধ্যে এই খাবার খাওয়াই ভালো। এখন আমাদের মাছের ঝোল রান্না হবে, কাতলা মাছের ঝোল। সুন্দর একদম ঝাল ঝাল মশলা গরমের ভিতর।
এটা কাজ হবে না, কাজ হবে না।
কালারটা সুন্দর এসছে,
গৌরবের হাতের কাজ আছে।
কালারটা সুন্দর এসছে, খেয়ে একদম গরম মধ্যে হাঁপাতে হবে।
লঙ্কা ডলে একটা মাখা খাই।
তো আমাদের অবশেষে ঝোল এখন ফুটে গেছে, মাছের ঝোল। এখন মাছটা দিয়ে দেবো,
ঝোল এখন টান টান ফুটে গেছে, এখন শুধু মাছগুলো দিয়ে দিয়ে দিলেই হয়ে যাবে।
সুন্দর হয়েছে।
কালারটাও খুব সুন্দর এসছে।
তো তুমি কোথায় গেছিলা? মাছ পেয়েছে? মাছ এখন পাওয়া যায়নি? তো কি করলা তুমি? তোমাকে পাঠালাম মাছ ধরতে।
ওটা তুমি যেটা
এই দেখো মাছ ওখানে, সুধন্য দা মাছ তো এখানে পেলে না। এই দেখো মাছ, এই দেখো ঝোলে আমাদের, এই যে গোটা কাতলা পিস পিস করা। বন্ধুরা এখন মোটামুটি সাড়ে তিনটে বেজে গেছে। তো রান্না করতে করতে আমাদের দেরি হয়ে গেল অনেক। আমাদের অনেক মেনু ছিল আজকে। তো এত এত ভাবিনি যে আমরা শুধু ভেবেছিলাম যে একটু মাছের ঝোল খাবো, মাছের ঝোল আর ভাত করব। তো এখানে এসে অনেক কিছুই করতে হলো। একটা দাদাকে পেয়ে গেলাম এখানে, তারপর আর একটা ভাই আসলো। তো ওই করতে করতে এখন রান্না হয়নি, এখনও ডাল বাকি। তো মোটামুটি বিকাল সন্ধ্যা হয়ে যেতে পারে আজকে, চারটে বেজে।
এখানে আমরা খাচ্ছি, এই খালেরই ভূতের গল্প আছে।
তো তুমি তো এখানে মাছ ফাছ ধরো তো রাত্রেবেলা এসে।
হ্যাঁ, আমি সারা রাত থাকতাম, আমি মাছ মেরেছি, আমি আগামী দিন মাছ মারি।
না, এটা এটা সত্যি কথাই, আমরা গল্প অনেক শুনেছি যে এই খালের গল্প অনেক শুনেছি, কিন্তু তার পুরো পুরো প্রমাণ হচ্ছে গৌরাঙ্গদা, যে সারা রাত্রি সারা রাত এখানে কাটিয়েছে।
হ্যাঁ, আমি এই খালে ভূত আছে, অনেক অনেকে জানে না, আমি পারি, আমি সারা রাত খালে থাকি।
আমাদের যে সঙ্গে দাদা এসেছিল, ওই দাদা আমাদের কিছু তার অভিজ্ঞতা বলবে। আমাদের এই বত্তের বিলে অনেক রাত বেরাতে দাদা আসতো, মাছ ধরতো, তো আমাদের সাথে শেয়ার করবে। তো দাদা তোমার হচ্ছে বলো, তোমার ঘটনা বলো, তুমি এই রাত বেরাতে মাছ ধরতে আসতে।
হুম, বলো। হ্যাঁ, এখন তো আসিনি আমি, আষাঢ়ের বর্ষায় নামি, এখানে খালে নামি। এখন কি মাস? এখন চৈত্রির মাস আসেনি, চৈত্রির মাস চলছে, আগামী তিন মাস পরে বৃষ্টি আসবে।
এখন চৈত্রির মাস চলছে।
আমরা যে বর্ষায় আমরা খালে নামি, এখন তো মাছ হয় না, আমাদের লোকাল খাল, জোয়ার ভাটার খাল।
তা আমি শুনেছি যে এখানে হচ্ছে নাকি অনেক রাত্রেবেলা মাছ ফাছ ধরতে আসতে তুমি নৌকা নিয়ে।
হ্যাঁ, হুম, আমি মাছ ধরতে, মাছ মাছ ধরা মানে আমি কোপাতে যাই।
তা ভূত ফুতের কোনো ব্যাপার এরকম দেখেছো নাকি?
আমি আমি মাছ, হ্যাঁ, ভূত দেখেছি, ভূত দেখেছি মানে কীরকম বলতো, আমি আমরা দুজন লোক যাই, দুজন পার্টনার, নৌকোর মধ্যে দুজন থাকি, একজন চালায়, আমি মাছ কোপাই, আদার্স কেউ থাকে না, ফাঁকা মাঠ, চাষের জমি চারিপাশে, আর ছোটো একটা খাল, ওখান থেকে মাছ কোপাতে যাই।
হুম হুম হুম
আসার আমাদের এই যে কয়লাপুর খাল, ব্রিজের গোড়া থেকে শুরু, ব্রিজের গোড়ার থেকে শুরু করি, উপর দিকে যাই।
হ্যাঁ, ব্রিজের এখান থেকে আমাদের খাল, হ্যাঁ
যারা মানুষ জানে না কোথায় বত্তের বিল, সেখান অবধি আমরা যাই। কিন্তু আগামী দিন আমি যেখানে ভূত যারা আকর্ষণ আমার করতে আসে, কেউ জানে কি না আমি জানি না, যে রাশিফলে অনেকের কেউ আকর্ষণ করে না।
হ্যাঁ, অনেকে দেখতে পায়, অনেকে পায় না।
হ্যাঁ হ্যাঁ অনেকে করে না, কিন্তু আমার সামনে অনেক সময় অ্যাটাক করতে এসছে, কিন্তু পারে না বলে যা জানে আমার সামনে ই করতে পারে নাই, ঠিক আছে। কিন্তু আমি সতর্ক হয়ে গেছি, কারণ আমি আগাগোড়া আমি আমার আমি এতদিন যখন এখানে এই মাছ ফাছ মারি, হ্যাঁ আমি ভূত দেখেছি, কিন্তু ভূত সামনাসামনি হয় না আমার, কিন্তু ভূত আছে, অনুভব করছি মানে আছে,
মানে অনুভব করেছো নাকি?
মানে সারা শব্দ পাও, সারা শব্দ পাও।
ভূত আছে। এমন কি জিনিস যে ঘোড়া দৌড়চ্ছে, গাছ ভেঙে যাচ্ছে, হাওয়া নেই, বাতাস নেই, সব ভেঙে চলে যাচ্ছে। এগুলো কি? এগুলো প্রতীকী ও দেখাচ্ছে যে তুমি, আমি এখানে থাকি, তুমি থেকো না, তাই তো?
এরকম, হ্যাঁ এরকম হয়, এরকম শুনেছি,
হুম,
হ্যাঁ, এরকমটা হয়,
এরকম
ফাঁকা বত্তের বিলি কি হতে পারে?
শুনেছি, এরকম অনেক গল্প শুনেছি।
বত্তের বিলি এরকম হতে পারে।
মন দিয়ে শুনছে সবাই, মন
হুম,
সব আমরা মন দিয়ে শুনছি আমরা।
সবাই মন দিয়ে শুনছি, কারণ এরকম গল্প আমরা অনেক শুনেছি আগেও। আর এই দাদা তার সামনাসামনি উদাহরণ।
আমি খাল বেলি আমি রাত কাটাই, কিন্তু এখন বর্তমানে একটু কমাইছি, কেন আষাঢ় বৃষ্টিতে এখন মাছ কম হচ্ছে আমাদের, এই জন্যই আমরা কমাই দিচ্ছি।
আবার সামনে বর্ষাকাল আসছে, তখন একদিন তোমার সাথে রাত্রেবেলা যেতে হবে।
আবার সামনে বর্ষাকাল আসছে, হ্যাঁ যাবো তো, যদি আমার সঙ্গে সঙ্গ দেয় আমি নিয়ে যাবো এদের।
ঠিক আছে, তাহলে সামনের বর্ষায় তোমার সাথে নৌকা করে রাত্রেবেলায়
হ্যাঁ
নৌকাটা কেনো,
আমরা যাব।
যাবে আগামী দিন।
নৌকাটা কিনবা, জনগণ সব মিলে আমরা যাব।
গুরু বলছে নৌকা কিনতে।
দশ বিশ হাজার নৌকা কেনো একটা, আমরা সবাই মিলে যাবো গ্রুপ ধরে।
হ্যাঁ তো বন্ধুরা, অবশেষে আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে আজকের মতো। অনেক কষ্ট হলো আজকে গরমের মধ্যে রান্নাবান্না করতে। তো এখন আমরা সব খেতে বসে খেতে বসে যাব। তো কী কী রান্না করলাম আর কেমন কি রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করবো এখন। আমাদের গৌরাঙ্গ দা, আমাদের প্রিয় দাদা, সবাইকে ভাত বেড়ে দিচ্ছে কলা পাতায়। তো আজকে আমরা খেতে বসে পড়ে গেছি,
সবই রান্না কমপ্লিট হলো, সব খাবার গরম,
গরমের মধ্যে গরম গরম খাবার। প্রথমে হচ্ছে আমরা উচ্ছে ভাজা দেখাচ্ছি, দাদার সেই বাগানের করলা।
হুম, উঠছে না করলা, করলা দাও,
করলা
ডালটা খুব ফাইন রান্না হয়েছে, খেয়ে খুব শান্তি পেলাম। ফাইন।
ফাইন ম্যান
সুন্দর হয়েছে ডালটা।
বলো, সুন্দর হয়েছে বলে ফাইন ম্যান বলছি।
সুন্দর না হলে ফাইম্যান বলতাম না।
দাদা সুধন্য দা, আজকে সব থেকে তোমার কোন রান্নাটা বেশি ভালো লেগেছে?
আজকে সব থেকে ভালো লাগছে ডালটা, আর মোটামুটি সব কিছু মানে মানে যেটা আশা করেছিলাম তার থেকে বেশি ভালো হয়েছে।
মাছের ঝোল।
তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে। আর সবাইকে বলতে চাইছিলাম, আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমরা কমেন্ট করে জানালে আমরা আরও অনুপ্রাণিত হবো ভিডিওগুলো করাতে। তোমরা কমেন্ট করলে আমাদের ভালো লাগে ভিডিও করতে আরও। তো অবশ্যই কমেন্ট করে জানাবে সবাই।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া তো আজকের মতো কমপ্লিট হয়ে গেছে সবাই আমাদের, আর সব কিছু আমরা গুছিয়ে নিয়েছি। তো আজকের মধ্যেও আগে সব চলে গেছে, কেন ঝড় আসতে পারে, মেঘলা মেঘলা করছে, তো আগে সবাই চলে গেছে, আমরা তিনজনই সব কিছু গুছিয়ে নিয়ে যাচ্ছি।
আমাদের বাকি মেম্বাররা আগে চলে গেছে।
তো এই ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। তো আগামী দিন আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।
টাটা, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।
আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। টাটা সবাইকে, ভালো থাকবে সবাই।